শাহীন স্কুল রাজশাহী শাখার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে রাজশাহী বিভাগীয় ক্রীড়া স্টেডিয়ামের আউটারে রাজশাহী শাখা শাহীন স্কুলের আয়োজনে এই ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শাহীন শিক্ষা পরিবারের চেয়ারম্যান মোহাম্মদ মসুদুল আমিন শাহীন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian. এছাড়া ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনটিভি রাজশাহীর সিনিয়র করেসপন্ডেন্ট শমা সাজু। ক্রীড়া প্রতিযোগিতায় শাহীন স্কুলের কেজি শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এছাড়াও আগত অতিথি ও অভিভাবকদের জন্য বিশেষ ধরনের খেলার আয়োজন করা হয়। খেলার ইভেন্টগুলোর মধ্যে ছিল কেজি ওয়ান থেকে কেজি পঞ্চম শ্রেণীর বাচ্চাদের জন্য নিশান দৌড়, কাঠি দৌড়, গুপ্তধন দৌড়, কুড়ানো দৌড় ও অঙ্ক দৌড়। এছাড়া ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ছিল কুড়ানো দৌড়, অঙ্ক দৌড়, সুই সুতা দৌড়, ভারসাম্য দৌড়, হাড়ি ভাঙা ও চামচ মার্বেল দৌড়। এছাড়া ছেলেদের মোরগ লড়াই ও মেয়েদের বল দড়ি খেলা ছিল অন্যতম। ক্রীড়া প্রতিযোগিতা শেষে প্রধান অতিথি সহ আগত অতিথিরা খেলায় অংশগ্রহণকারী বিজয়ী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার প্রদান করেন। এছাড়াও র্যাফেল ড্রয়ের মাধ্যমে পাঁচজন বিজয়ীকে বিশেষ ধরনের পুরস্কার দেওয়া হয়। পুরস্কারের মধ্যে প্রথম বিজয়ীর জন্য ছিল বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি। ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে শাহীন স্কুল রাজশাহী শাখার পরিচালকবৃন্দ হাবিবুর রহমান হাবিব, শাহেদ হাসান ও আব্দুল্লাহ মামুন সহ শিক্ষার্থীদের অভিভাবক এবং অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে শাহীন শিক্ষা পরিবারের চেয়ারম্যান ও পরিচালক বলেন,
শাহীন স্কুল রাজশাহী ক্যাম্পাসে আজকে ক্ষুদে ক্রীড়াবিদদের আকর্ষণীয় মনোমুগ্ধকর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। আপনারা জানেন যে এখানকার যিনি পুলিশ কমিশনার মহোদয় আবু সুফিয়ান সাহেব ছিলেন, তো তাদের উৎসাহ প্রদানের জন্য তো আমাদের শাহীন শিক্ষা পরিবারের যে একশো পঁচিশটি ক্যাম্পাসের অন্যতম এই রাজশাহী ক্যাম্পাস, এদেরকে আমরা অত্যন্ত জাঁকজমকের সাথে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এদের পুরস্কার বিতরণ, মানে খেলা শেষ প্রান্তে পুরস্কার বিতরণ এবং শিক্ষকদের জন্য সম্মাননা এবং শিক্ষকদেরকে উৎসাহিত করার জন্য আমরা প্রতি বছরই বিভিন্নভাবে এই আয়োজনটি করে থাকি। আজকের আয়োজনের কারণে আমরা আশা করি যে একজন শিক্ষার্থী শুধুমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ না রেখে তাকে তাদের শারীরিক গঠন বিকাশ এবং মানসিক মননশীলতার জন্য যেভাবে তৈরি করা দরকার তার প্রত্যেকটি অঙ্গনে এই শাহীন স্কুল কার্যক্রম যথোপযুক্ত ভূমিকা রেখে থাকে। আগামী দিনেও রাখবে ইনশাল্লাহ।
আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমাদের শুরু শুরু হয়েছে। ইতিমধ্যেই মাননীয় পুলিশ কমিশনার এসে কিন্তু তিনি এখানে সেই অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত করেছেন। আমরা আমরা আজকে এখানে বিশেষ অতিথি হিসাবে কিন্তু আমরা সমর সাজুভাই ছিল। আমরা ছাত্রদেরকে শুধু পুঁথিগত বিদ্যার মধ্যেই আমরা সীমাবদ্ধ রাখি না, আমরা তাদেরকে মানসিক বিকাশের জন্য খেলাধুলার যে কোনো বিকল্প নাই, এটা কিন্তু শাহীন শিক্ষা পরিবার আর একটা আরেকবার প্রমাণ করলো রাজশাহীতে যে খেলাধুলার কোনো বিকল্প নাই মানসিক বিকাশের জন্য। আমাদের দেশে দেখেন মোবাইলে কিন্তু আসক্ত হয়ে যাচ্ছে ছাত্ররা, মোবাইল থেকে ফিরে দূরে রাখার জন্য খেলাধুলা কিন্তু একটা মহা ওষুধ। তাই আমরা খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন সময় কোরআন তেলাওয়াত, ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্ন পুরস্কার দেওয়ার মাধ্যমে, অনুষ্ঠান আয়োজন করার মাধ্যমে আমরা ছাত্রদেরকে ডিভাইস থেকে দূরে রাখার চেষ্টা করি।
তার জন্য আতিক স্যারের কাছে K G five, K G five, K G five মোরগ লড়াই, কেজি ফাইভ ডাঙ্গায় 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 জলে জলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর মেয়েরা চলে আসো আমার কাছে, দড়ি লাভ চলে আসেন। টোকেন নিয়ে জাতীয় পতাকার কাছে চলে আসো যারা বিজয়ী হয়েছে প্লে এবং নার্সারি। মোবাইল মোবাইল হ্যাঁ কথা শুনেন, আপনারা একটা লাইন করবেন, সেটা রানীনগর হোক।
Selimuddin, desk report, Noborup T V.